আসসালামু আলাইকুম everyone, welcome to basic grammar class. আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমরা পরীক্ষায় প্রায়ই যে কমন মিস্টেক করে থাকি তা হচ্ছে কখন বাই এবং With বসাবো, এই দুইটি preposition দিয়ে অনেক বেশি প্রশ্ন এসে থাকে, কিন্তু সেখানে আমরা প্রায়ই মিস্টেক করে থাকি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো ভুল হবে না। বাই এবং With তখনই বসে যখন কোনো একটি কাজ কার দ্বারা সম্পন্ন হয়েছে, কি উপকরণের মাধ্যমে সম্পন্ন হয়েছে সেই ক্ষেত্রে। তাহলে বাই এবং With এর অর্থ আমরা বুঝব কোনো একটি কাজ সম্পন্ন হওয়ার মাধ্যম। কোনো একটি কাজ যখন ব্যক্তির দ্বারা সম্পন্ন হয় তার পূর্বে আমরা বসাবো বাই, আর ব্যক্তি যখন কোনো একটি কাজ কি উপকরণ দিয়ে কি মাধ্যমে সম্পন্ন করছে তার পূর্বে বসাবো with. For example, the snake was killed by him with his stick. এখানে দেখেন সাপটি ব্যক্তির দ্বারা, মানে ব্যক্তি সাপটি হত্যা করেছে, কিন্তু ব্যক্তি সরাসরি সাপটিকে মেরেছে না কি উপকরণে মেরেছে, কিসের ধারা মেরেছে, লাঠি দিয়ে সাপটি মেরেছে। তাহলে এখানে ব্যক্তির পূর্বে হিম, এটা ব্যক্তি, তাহলে এর পূর্বে আমরা বসিয়েছি বাই, স্টিক একটা উপকরণ, এর পূর্বে বসিয়েছি With. আরও কিছু এক্সাম্পল দিলে বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। The bird is hunted by Rim with his gun. পাখিটি রিম শিকার করেছে, কিন্তু পাখি কি এমনি এমনি সে শিকার করেছে? পাখি তো অটোমেটিক্যালি তার হাতে এসে বসেনি বা সে শিকার করতে পারেনি, সে তার বন্দুক দেখিয়ে গুলি করে পাখিটি শিকার করেছে। তাহলে পাখিটি শিকার হয়েছে একটি ব্যক্তির দ্বারা, কিন্তু ব্যক্তি পাখিটি কোন উপায়ে শিকার করেছে? তার বন্দুক দেখিয়ে বন্দুক শ্যুট করে। তাহলে এখানে বন্দুক যেহেতু একটা উপকরণ, তার পূর্বে আমরা বসিয়েছি With, আর ব্যক্তির পূর্বে বসিয়েছি by. The note was written by her with a pen. নোটটি তিনি তার কলম দিয়ে লিখেছিলেন। তিনি জরুরি কোনো কাজে তার একটি নোট লেখা প্রয়োজন হয়েছিল, সেই জন্য তিনি তার কলম দিয়ে নোটটি লিখেছিলেন। এখানে দেখেন নোটটি কিন্তু কলম লেখেনি, ব্যক্তির ধারা, ব্যক্তি কলম দিয়ে লিখেছে, সেহেতু ব্যক্তির পূর্বে আমরা বসিয়েছি বাই, আর যেহেতু ব্যক্তি কলম দিয়ে লিখেছে সেহেতু বসিয়েছি With. আশা করি আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যখনই কোনো ব্যক্তির দ্বারা কোনো কাজ সম্পূর্ণ হবে তার পূর্বে আমরা বসাবো বাই, আর ব্যক্তি কোনো বস্তুর দ্বারা কোনো কাজ সম্পূর্ণ করবে তার পূর্বে বসাবো With. আমাদের চ্যানেলে বেসিক ভোকাবুলারি, গ্রামার, স্পোকেন ইংলিশের উপর অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। তাহলে ইংলিশে ভালো একটি মার্কস আপনারা পাবেন এবং ইংলিশে আপনারা ইমপ্রুভ করতে পারবেন।